সকালের সময় ছিল, বাজারে ভিড় লেগেছে। সেই ভিড়ের মধ্যেই দারোগা বিকাশ সিং তার দুই সিপাহীকে সঙ্গে নিয়ে দোকান থেকে দোকানে ঘুরে ঘুরে টাকা আদায় করছিল। তার মুখে ছিল অহংকার, হাঁটায় ছিল দম্ভ আর গলায় ছিল ভয় ধরানো সুর। প্রতিটা দোকানে গিয়ে সে টাকা নিত, পকেটে ভরত আর এগিয়ে যেত। কেউ কিছু বলার সাহস পেত না। সবাই বিকাশ সিং সাহেব বলে মাথা নিচু করে দিত। কিন্তু আজ দারোগা বিকাশ সিংয়ের কপালে অন্য কিছুই লেখা ছিল। রাস্তার পাশে এক মহিলা ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়ে মোমো খাচ্ছিল। লাল হলুদ সালোয়ার কামিজ পরা, চুল পেছনে বাঁধা। কেউ জানত না সেই সাধারণ দেখতে মেয়েটি আসলে জেলার সবচেয়ে তেজি আইপিএস অফিসার অনন্যা সেন। অনন্যা প্রায়ই ইউনিফর্ম ছাড়া এলাকা ঘুরে দেখতেন, জানতে চাইতেন তার অফিসাররা আসলে কতটা সৎভাবে দায়িত্ব পালন করছে। ঠিক তখনই দারোগা বিকাশ সিং মোটরবাইকে চড়ে বাজারে এলো। এক সবজিওয়ালার দোকানে গিয়ে গলা চড়িয়ে বলল, এই হপ্তা দে, তাড়াতাড়ি কর। অনন্যা দেখল কিভাবে সে দোকানদারদের ভয় দেখিয়ে জোর করে টাকা নিচ্ছে। তার চোখ কুঁচকে গেল। সে মোবাইলে হালকা করে একটা ভিডিও রেকর্ড করল। মনে মনে ঠিক করল, আজ এই দারোগা বিকাশ সিংকে শিক্ষা দিতেই হবে। পরের দিন সকালে একই বাজার, একই জায়গা, কিন্তু আজ দৃশ্যটা অন্যরকম। যেখানে কাল অনন্যা মোমো খাচ্ছিল, সেখানে আজ একটা পানিপুরির ঠেলা বসানো হয়েছে। ঠেলাটা চালাচ্ছে সেই একই মেয়েটি। মাথায় ওড়না, মুখে সাধারণ ভাব, কিন্তু চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। কেউ চিনতে পারল না যে মেয়েটি আসলে আইপিএস অফিসার। সে হাসি মুখে পানিপুরি বিক্রি করছিল, কিন্তু মনে মনে শুধু একটাই অপেক্ষা, দারোগা বিকাশ সিং কখন আসে। প্রায় 2 ঘন্টা পর দারোগা বিকাশ সিং তার নিয়মমাফিক বাজারে এলো। দুই পাশে দুই সিপাহী। সে এসে প্রথমেই এক সমোচাওয়ালাকে ঘাড় ঘুরিয়ে বলল, এই হপ্তা দে, তাড়াতাড়ি কর। ভয়ে কাঁপতে কাঁপতে সমোসাওয়ালা টাকা দিয়ে দিল। বিকাশ সিং এগিয়ে গেল আর তার চোখ পড়ল অনন্যার ঠেলার দিকে। সে থেমে গেল, হেসে বলল, ও, নতুন দোকান বসেছে দেখি, ভালোই তো, এখন তোমাকেও হপ্তা দিতে হবে। অনন্যা মাথা তুলে শান্তভাবে বলল, কোন হপ্তা সাহেব? বিকাশ সিং দম্ভ ভরে বলল, যা সবাই দেয় তাই, না দিলে কাল থেকে এই ঠেলা এখানে থাকবে না, বুঝলে? অনন্যা দৃঢ়ভাবে তার চোখের দিকে তাকিয়ে বলল, সাহেব, আমি কোনো টাকা দেব না। বিকাশ সিং হেসে উঠল, ওহো, মুখটা বেশ তেজি দেখছি, বেশি চালাকি করো না, না হলে ঠেলাটা উল্টে দেব। অনন্যা চুপ করে রইল, কিন্তু তার চোখে জেদ ছিল। বিকাশ সিং রাগ বেড়ে গেল। সে ঠেলার দিকে হাত বাড়িয়ে বলল, দে টাকা। অনন্যা আবার অস্বীকার করল। তখনই বিকাশ সিং রেগে গিয়ে অনন্যার ঘালে জোরে এক চড় বসিয়ে দিল। চড়ের শব্দে পুরো বাজার থমকে গেল। সবাই নিঃশব্দে তাকিয়ে রইল, কেউ কিছু বলার সাহস পেল না। অনন্যা দাঁত চেপে বলল, দারোগা সাহেব, এই চড়ের হিসেব কিন্তু হবে। বিকাশ সিং হেসে বলল, যা যা, যা পারিস করে নে। এমন বলেই সে চলে গেল। অনন্যা সোজা থানায় গেল। সামনে এসএইচও বসে পকোড়া খাচ্ছিল। সে তাকিয়ে বলল, কি কাজ, কি দরকার? অনন্যা শান্ত স্বরে বলল, সাহেব, আমি একটা রিপোর্ট লেখাতে এসেছি। এসএইচও হেসে বলল, রিপোর্ট? এখানে কোনো রিপোর্ট লেখা হয় না, যা, চলে যা। অনন্যা অনড় গলায় বলল, রিপোর্ট তো থানাতেই লেখা হয় সাহেব। এসএইচও চায়ের কাপে চুমুক দিয়ে গম্ভীর স্বরে বলল, বললাম না এখানে রিপোর্ট লেখা হয় না, লিখাতে হলে ৫,০০০ টাকা লাগবে। আছে তো? দে, তাহলে লিখব। অনন্যা কিছুক্ষণ চুপ রইল, তারপর ব্যাগ থেকে ৫,০০০ টাকা বের করে টেবিলের ওপর রাখল। এসএইচওর মুখে হাসি ছড়িয়ে গেল। সে টাকা ড্রয়ারে রেখে বলল, এখন বল, কার রিপোর্ট লিখব? অনন্যা নির্ভয়ে বলল, দারোগা বিকাশ সিংয়ের। এসএইচওর মুখ শক্ত হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, তুমি জানো তো কাকে নিয়ে কথা বলছো? দারোগা বিকাশ সিং আমারই থানার লোক।
এসএইচও বলল, তার রিপোর্ট আমি লিখতে পারবো না। অনন্যা দৃঢ় কণ্ঠে বলল, আইন সবার জন্য সমান, সে দারোগা হোক বা সাধারণ মানুষ। এসএইচও টেবিলে হাত চাপড়ালো, বেশি বুদ্ধি দেখিও না, এটা কোনো টিভি শো না যে যে কেউ এসে রিপোর্ট লিখিয়ে নেবে। এখানে যা হয় তা আমরা চাই বলেই হয়। অনন্যার রাগে তার দিকে তাকালো, তারপর কঠিন গলায় বলল, সাহেব, আপনি টাকা নিয়েছেন, এখন রিপোর্ট লিখতেই হবে। এসএইচও উঠে দাঁড়ালো, মুখ লাল হয়ে গেছে রাগে। সে চিৎকার করে বলল, হ্যাঁ, টাকা নিয়েছি তো কি হয়েছে, আমি তার রিপোর্ট লিখব না, বুঝলে? আর যদি বেশি কথা বলিস, এক মিনিটও লাগবে না তোকে জেলে ঢোকাতে। অনন্যা গভীর শ্বাস নিল। তার চোখে এখন সেই ঠান্ডা কঠোরতা, যা কেবল একজন অফিসারের চোখে দেখা যায়। সে কোনো কথা না বলে ঘুরে দাঁড়ালো এবং থানার বাইরে বেরিয়ে গেল। বাইরে আগের মতোই বাজারে কোলাহল, কিন্তু অনন্যা সেনের মনে এখন শান্তি নেই। তার মুখ ক্রোধ আর অপমানের আগুনে জ্বলছে। দারোগা বিকাশ সিংয়ের দেওয়া সেই চড়ের আওয়াজ এখনও তার কানে বাজছে। কিন্তু সে স্থির করল, এই বিষয়টা এখানেই শেষ হবে না। তখনই অনন্যা তার ভাই, রাজ্যের মন্ত্রী অরিন্দম সেনকে ফোন করল। হাত সামান্য কাঁপছিল, তবুও সে কল করল। ফোন কয়েক সেকেন্ড বেজে উঠল, তারপর ওপাশ থেকে ভারী কণ্ঠে ভেসে উঠল, হ্যাঁ অনন্যা, সব ঠিক তো? অনন্যার গলা শান্ত কিন্তু দৃঢ়। না ভাইয়া, এবার একটা বড় অন্যায় হয়ে গেছে। কি হয়েছে? থানার দারোগা বিকাশ সিং, সে বাজারে দোকানদারদের কাছ থেকে জোর করে টাকা তুলছিল। আমি বাধা দিতে গেলে আমাকে চড় মেরেছে, আর রিপোর্ট লিখাতে গেলে এসএইচও টাকা চেয়েছে, ৫,০০০ টাকা, তবুও রিপোর্ট নেয়নি। ফোনের ওপাশে কিছুক্ষণ নিস্তব্ধতা, তারপর অরিন্দম সেনের কণ্ঠ গর্জে উঠল, তুমি এখন কোথায়? আমি বাজারেই আছি, আপনার সাহায্য দরকার ভাইয়া। আজ বিকেলের মধ্যে এখানেই চলে আসবেন, যেখানে কাল মোমোর ঠেলা ছিল।
অরিন্দম বলল, ঠিক আছে অনন্যা, আমি আসছি। বিকেল প্রায় 5টা। অনন্যা বাজারে দাঁড়িয়ে, সাদামাটা পোশাকে, কিন্তু মুখে কঠোর ভাব। কিছুক্ষণ পর একটা কালো গাড়ি এসে থামল। সেখান থেকে নামলেন মন্ত্রী অরিন্দম সেন। লম্বা গড়ন, দীর্ঘ পা, গলায় ওড়না, চোখের আগের রেখা। ভিড় তাকে সঙ্গে সঙ্গে চিনে ফেলল। লোকজন ফিসফিস করে বলল। অনন্যা এগিয়ে গেল। মন্ত্রীজি, এই সেই জায়গা যেখানে দারোগা বিকাশ সিং আমাকে চড় মেরেছিল। অরিন্দম চারপাশে তাকালেন। বাজারের সবাই মাথা নিচু করে ফেলল, কেউ কিছু বলল না। অনন্যা আর অরিন্দম একসঙ্গে থানার দিকে রওনা হলেন। থানার ভেতরের অবস্থা একই। বাইরে সিপাহীরা গল্প করছে, ভেতরে টেবিল জুড়া ফাইল ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু মন্ত্রী অরিন্দম সেন ভেতরে ঢুকতেই পুরো থানা স্তব্ধ হয়ে গেল। এসএইচও তড়িঘড়ি উঠে দাঁড়ালো। নমস্তে মন্ত্রীজি, কিভাবে আসা হলো? অরিন্দম ঠান্ডা গলায় বললেন, আমার অনেক আগেই আসা উচিত ছিল। আজ এলাম দেখতে এই থানায় আসলে হচ্ছে কি। এসএইচওর মুখে ঘাম ঝরছে। সে তোতলাতে তোতলাতে বলল, না না সাহেব, সব ঠিক আছে। অনন্যা এগিয়ে এসে বলল, সাহেব, এই সেই এসএইচও যে আমার কাছ থেকে 5,000 টাকা নিয়েও রিপোর্ট লেখেনি। এসএইচও দ্রুত বলল, সাহেব, এটা মিথ্যা কথা, ও মিথ্যে বলছে। অরিন্দমের গলা কঠিন হয়ে উঠল। পুরো থানার পরিবেশ বদলে গেল। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই দরজা খুলে দারোগা বিকাশ সিং ভেতরে ঢুকল। মন্ত্রীজি আর অনন্যাকে দেখে তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সে এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো, তারপর বলল, সাহেব, আপনি? অরিন্দম ঠান্ডা স্বরে বললেন, হ্যাঁ, চিনে ফেলেছ তো? বিকাশ সিং তোতলাতে লাগল, জি জি সাহেব, আমি তো শুধু ডিউটিতে ছিলাম। অরিন্দম বললেন, ডিউটিতে ছিলে? আর সেই ডিউটিতেই বাজারে গিয়ে দোকানদারদের কাছ থেকে টাকা তুলছিলে? বিকাশ সিং চুপ, একটাও শব্দ নেই। অরিন্দম বললেন, এসএইচও, তোমার উচিত ছিল অনন্যার কথা শোনা, তার অভিযোগ নেওয়া, রিপোর্ট লেখা। কিন্তু তোমরা দুজনেই নিজের ক্ষমতার অপব্যবহার করেছ। তারপর গম্ভীর কণ্ঠে যোগ করলেন, দুজনকেই এক্ষুনি সাসপেন্ড করা হচ্ছে। অনন্যা আর অরিন্দম সেন থানার বাইরে বেরিয়ে এলেন। বাজারে পা রাখতেই অরিন্দম নেহার দিকে তাকিয়ে বললেন, এখন সব ঠিক হয়ে গেছে অনন্যা, তুমি যেতে পারো।
তখন অনন্যা সেন সেখান থেকে চলে গেল, আর মন্ত্রীজি বাজারের রাস্তা ধরে নিজের বাড়ির দিকে রওনা হলেন। তিনি ভাবলেন, এখন তো সব ঠিক আছে, আর কোনো ঝামেলা নেই। কিন্তু ভাগ্যে তাতে রাজি ছিল না। কপালে লেখা ছিল অন্য কিছু। রাস্তাটা সেই পুরনো বাজারের পাশ দিয়েই গিয়েছিল। মন্ত্রীজি বাজারের মোড় পেরোতেই হঠাৎ এক মোটর বাইক এসে তার পাশে জোরে ব্রেক কষে থামল। দারোগা বিকাশ সিং। সে মন্ত্রীর বাইকের হ্যান্ডেলে জোরে এক ঘুষি মারল এবং চেঁচিয়ে বলল, বাইক থামাও। মন্ত্রী অরিন্দম সেন কড়া গলায় বললেন, কি ব্যাপার বিকাশ সিং? বিকাশ সিং তার টুপি খুলল, কিন্তু এইবার তার মুখে কোনো সম্মান ছিল না। চোখে লাল আগুন, মুখে দম্ভ। মন্ত্রীজি, আজ আপনি থানায় বড়ই নাটক করিয়েছেন। মন্ত্রী অরিন্দম ঠান্ডা স্বরে বললেন, যে অন্যায় করে তার সঙ্গে এমনটাই হয়। বিকাশ সিং ঠোঁটে হেসে বলল, অন্যায় তো এখন আমি করব, কারণ আপনি আমাকে সবার সামনে অপমান করেছেন। এমন বলেই সে ইশারা করল। পেছনে বসা সিপাহীরা এগিয়ে এলো। একজন মন্ত্রীর বাইকে লাথি মারল, অন্যজন তার কলার ধরে টান দিল। মন্ত্রী অরিন্দম সেন চিৎকার করে উঠলেন, তোমরা এটা কি করছো? কিন্তু কেউই পাত্তা দিল না। দারোগা বিকাশ সিং এখন পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। কিছু দোকানদার দূর থেকে তাকালো, কিন্তু কেউ সামনে এলো না। সবাই জানত বিকাশ সিং ভয়ঙ্কর মানুষ। অরিন্দমের রাগ বিস্ফোরিত হল। বিকাশ সিং, তুমি ভুলে যাচ্ছ তুমি একজন পুলিশ অফিসার। বিকাশ সিং চেঁচিয়ে বলল, আপনি আমাকে সবার সামনে অপমান করেছেন, এখন আমিও আপনাকে দেখাবো পুলিশের ভয় কাকে বলে। এমন বলেই সে মন্ত্রী অরিন্দম সেনের মুখে জোরে এক চড় মারল। চারিদিকে হইচই পড়ে গেল। কেউ মোবাইলে ভিডিও করতে লাগল, কেউ চুপি চুপি দোকান বন্ধ করল। বিকাশ সিং বলল, ফোন বের করো। এক সিপাহী মোবাইল বের করে ভিডিও রেকর্ড করতে লাগল। বিকাশ সিং গর্জে উঠল, যে আমাদের অপমান করবে তার পরিণতি এটাই হবে। মন্ত্রী অরিন্দমের নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে, কিন্তু গলায় এখনও দৃঢ়তা। বিকাশ সিং, তোর এই নাটক বেশিক্ষণ চলবে না। বিকাশ সিং হেসে বলল, চলছে না, এখন মজা শুরু হবে। তারপর সে বলল, চলো বেরিয়ে পড়ো। তিনজন সিপাহী বাইকে উঠল, ভিড় ঠেলে বেরিয়ে গেল তারা। দারোগা বিকাশ সিংয়ের দেওয়া সেই চড়ের প্রতিধ্বনি এখনও মন্ত্রী অরিন্দম সেনের কানে বাজছে। তার মুখ লাল হয়ে উঠেছে, কিন্তু মনে জ্বলছে আরও ভয়ঙ্কর আগুন। ভিড় ধীরে ধীরে সরে গেল। মন্ত্রীজির জামাকাপড় ধুলায় ভর্তি হয়ে গেছে। তিনি ধীরে ধীরে নিজের বাইকের দিকে এগোলেন আর সেখান থেকে বেরিয়ে গেলেন মুখে নীরব প্রতিজ্ঞায়। ঠিক সেই সময় অন্যদিকে আইপিএস অনন্যা সেন বাজারে সবজি কিনছিলেন। তিনি এক ফোন করলেন, হ্যালো সৌম্য দত্ত, কে বলছেন? ওপাশ থেকে উত্তর এলো, ম্যাডাম নমস্তে, অনেকদিন পর ফোন করলেন, সব ঠিক তো? অনন্যার কণ্ঠ ভারী হয়ে এলো, ঠিক নেই সৌম্য, তোমার সাহায্য দরকার। বলো ম্যাডাম, কি হয়েছে? অনন্যা বলল, দারোগা বিকাশ সিং মনে আছে যে একসময় তোমার জেলায় ছিল, এখন সে আমার এলাকায় পোস্টেড। সে গতকাল বাজারে আমাকে চড় মেরেছে। সৌম্য স্তব্ধ হয়ে গেল। কি বললেন ম্যাডাম, সে আপনাকে? হ্যাঁ, অনন্যা বলল, আর এসএইচও ঘুষ চেয়েছে, রিপোর্ট নেয়নি। আমি চাই ওদের দুজনকেই সাসপেন্ড করানো হোক, কিন্তু প্রমাণসহ। সৌম্য গম্ভীর স্বরে বলল, ম্যাডাম আপনি বললে আমি এখনই আদেশ লিখিয়ে দিই। অনন্যা ঠান্ডা গলায় বলল, না সৌম্য, প্রমাণ ছাড়া আমি কখনো কাউকে অভিযুক্ত করি না। আইনের মানেই হল প্রমাণ। তাই কাল তুমি বাজারে থাকবে, আমি আবার সেই পানিপুরির ঠেলা বসাবো। যখন দারোগা বিকাশ সিং আসবে তুমি দূর থেকে ভিডিও করবে, যাতে ওর প্রতিটা কাজের প্রমাণ আমাদের হাতে থাকে। সৌম্য কিছুটা অবাক, কিন্তু ম্যাডাম যদি সে আবার কিছু করে বসে বিপদ হতে পারে। অনন্যা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি ভয় পাই না, এবার আমি প্রস্তুত। তার গলায় সেই আগুন যেটা কেবল একজন অফিসারের নয়, বরং এক জ্বলন্ত ন্যায়বোধের প্রতীক। পরের দিন সকাল, আবার সেই বাজার, সেই কোনা, চলাফেরা কোলাহল, বিক্রেতাদের হাঁকডাক। অনন্যা সেন সাদামাটা কাপড়ে পানিপুরি বিক্রি করছে, গলায় দোপাট্টা, যাতে কেউ চিনতে না পারে যে সেই হলো আইপিএস অফিসার অনন্যা সেন। এবার সে হালকা হলুদ স্যুট পরেছে, মুখে হালকা হাসি, কিন্তু চোখ বারবার রাস্তার দিকে, অপেক্ষায় দারোগা বিকাশ সিং আবার কবে আসে।
কিছু দূরে এক ব্যক্তি সাধারণ পোশাকে হাতে ক্যামেরা নিয়ে কিছু খবরের কাগজ কেনার ভান করছিল। সেই ছিল ইন্সপেক্টর সৌম্য দত্ত। সে ক্যামেরা অন করল এবং রেকর্ডিং শুরু করল। প্রায় 20 মিনিট পর দূর থেকে মোটরবাইকের শব্দ শোনা গেল। লোকজন দেখল সেই পুরনো দারোগা বিকাশ সিং আবারও তার আগের গর্বভরা ভঙ্গিতে আসছে। চোখে সেই আগুন, মুখে আগের মতোই দম্ভ। সে বাজারের মাঝখানে বাইক থামিয়ে বলল, চলো দেখি আজ নতুনকে দোকান বসিয়েছে। তারপর সে সরাসরি অনন্যা সেনের ঠেলার দিকে এগিয়ে গেল। চল, হপ্তা বের কর। বাজার আবারও নিশ্চুপ হয়ে গেল। কেউ কাছে এগিয়ে এলো, কেউ ভয়ে দূরে সরে গেল। অনন্যা শান্ত গলায় বলল, স্যার, আমি কোনো হপ্তা দেব না। বিকাশ সিং হেসে বলল, মনে হয় এখনও বুঝে উঠতে পারিনি, চলো একটু বুঝিয়ে দিই। সে ঠেলার উপর হাত মেরে দিল। সব প্লেট নিচে পড়ে গেল, আলু আর পানি ছড়িয়ে গেল রাস্তায়। অনন্যা গভীর শ্বাস নিল, কিন্তু কিছু বলল না। বিকাশ সিং বলল, কিরে, এখন চুপ কেন, বল না। অনন্যা সরাসরি তার চোখের দিকে তাকালো। বিকাশ সিং ব্যঙ্গ করে হেসে ঠেলাটায় লাথি মারল এবং সেখান থেকে চলে গেল। সৌম্য তখনও ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল, সব কিছু ভিডিও করছিল। সন্ধ্যায় অনন্যা ওর সৌম্য আবার বাজারে দেখা করল। সৌম্য বলল, ম্যাডাম দেখুন, পুরো দৃশ্যটা রেকর্ড হয়েছে। বিকাশ সিং জোর করে টাকা চেয়েছে, ঠেলা ফেলে দিয়েছে আর হুমকিও দিয়েছে। এখনও বাঁচতে পারবে না। অনন্যা ভিডিওটা দেখে বলল, এখন এই ভিডিও প্রমাণ হিসেবে জেলার ডিজিপি অজয় মুখার্জির কাছে পাঠানো হবে। এসএইচও এবার ধরা পড়বে। সৌম্য বলল, ম্যাডাম, আপনি চাইলে আমি ফাইল তৈরি করে দিতে পারি। অনন্যা মাথা নাড়ল, না, আমি নিজেই করব, এটা আমার লড়াই। পরের দিন সকাল আইপিএস অনন্যা সেন এবং ইন্সপেক্টর সৌম্য দত্ত থানায় গেলেন। ভিতরে এসএইচও বসে ফাইল উল্টাচ্ছিল, পাশে চায়ের কাপ রাখা। এসএইচও একবার অনন্যার দিকে তাকালো, তারপর কঠিন গলায় বলল, ও, আবার এসেছো নাকি? কি ব্যাপার, আজ কি নাটক নিয়ে এসেছ? তারপর সৌম্যর দিকে তাকিয়ে বলল, আরে কে রে, সাংবাদিক নাকি? এখানে দাঁড়িয়ে রেকর্ডিং করছো? এসএইচও রেগে চিৎকার করল, চলো বের হয়ে যাও এখান থেকে, অনেক হয়েছে নাটক। অনন্যা শান্তভাবে মোবাইল বের করল এবং ডিজিপি অজয় মুখার্জির অফিসে ফোন লাগালো। ফোনটা স্পিকারে ছিল। কয়েক সেকেন্ডের মধ্যে ওদিক থেকে কণ্ঠ এলো, হ্যাঁ অনন্যা, বলো। এসএইচও চমকে উঠল, নাম শুনেই তার গায়ে ঘাম ছুটল। অনন্যা বলল, স্যার, আমি এখন থানায় আছি। এসএইচও আর দারোগা বিকাশ সিং দুজনেই ডিউটির অপব্যবহার করেছে। এসএইচও ঘুষ চেয়েছে আর দারোগা আমাকে বাজারে মারধর করেছে। আমার কাছে ভিডিও প্রমাণ আছে। ডিজিপি অজয় মুখার্জির গলা ভারী হল, ঠিক আছে, তুমি ওখানেই থাকো, আমি আসছি থানায়। পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। এসএইচও মনমরা হয়ে চেয়ারে বসল, বলল, এইভাবে ফোন করে ভয় দেখানোর চেষ্টা করো না, আমরা জানি এমন ফোন কতবার আসে। অনন্যা শান্তভাবে বলল, কিছুক্ষণ অপেক্ষা করো, সব জানা যাবে। প্রায় 20 মিনিট পর থানায় ঢুকলেন ডিজিপি অজয় মুখার্জি। ভারী পদক্ষেপ, কঠিন মুখ আর চোখে ঠান্ডা রাগ। তিনি ভিতরে ঢুকে বললেন, কোথায় এসএইচও আর দারোগা বিকাশ সিং? এক্ষুনি ডাকো। বলো তো, গতকাল বাজারে কি হয়েছিল? অনন্যা উত্তর দিল, স্যার, গতকাল দারোগা বিকাশ সিং আমাকে ভরা বাজারে চড় মেরেছে। বিকাশ সিং বলল, স্যার, ও মিথ্যে বলছে। ডিজিপি অজয় মুখার্জি নেহার দিকে তাকিয়ে বললেন, তোমার কাছে কোনো প্রমাণ আছে? অনন্যা মোবাইল খুলে দেখালো, জি স্যার, এই ভিডিও। ভিডিও দেখার পর ডিজিপি অজয় মুখার্জি বললেন, দারোগা বিকাশ সিং ও এসএইচও, তোমাদের দুজনকেই এক্ষুনি বরখাস্ত করা হচ্ছে। অনন্যা বাইরে বেরোলো। বাইরে সাধারণ মানুষের ভিড় জমেছিল। সবাই অনন্যার প্রশংসা করতে লাগলো আর হাততালি দিতে লাগলো। এরপর থেকে সেই বাজারের সবাই শান্তিতে ব্যবসা পরিচালনা করতে শুরু করল। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।